আত্মার কথোপকথনের বিবরণ। পবিত্র হাদীস শরীফে বর্ণিত আছে যে মালাকুল মউত যখন কারো জান কবজ করতে উপস্থিত হন, তখন নেককারের আত্মা তাকে লক্ষ্য করে বলে, হে মালাকুল মউত, আল্লাহ পাকের অনুমতি ও আদেশ ব্যতীত তোমার অনুগত হতে সম্মত নেই, তোমাকে আমার জান কবজ করতে দেব না। তখন মালাকুল মউত বলবে, হে আল্লাহর বান্দা, আল্লাহ পাক স্বয়ং আমাকে তোমার ruh kabz করতে নির্দেশ দিয়েছেন। তখন আত্মা বলবে, হে মৃত্যুদূত, যদি তুমি সত্যি হও তবে তার প্রমাণ স্বরূপ নিদর্শন প্রদর্শন করে দেখাও, কারণ আল্লাহ তাআলা আমার দেহকে সৃষ্টি করেছেন, এতে আমাকে বসবাস করতে অনুমতি প্রদান করেছেন। তখন তুমি উপস্থিতি ছিলে না, এখন কোথায় হতে তুমি আমার জান কবজ করতে এসেছো? তারপর মালাকুল মউত আল্লাহ পাকের সমীপে আরজ করবেন, হে আল্লাহ, তোমার বান্দা এরূপ বলছে এবং তোমার নির্দেশন কামনা করছে। প্রশ্নোত্তরে আল্লাহ পাক এরশাদ করবেন, হে মালাকুল মউত, আমার বান্দা রূহ সত্য কথা বলেছেন, সুতরাং তুমি বেহেশতে চলে যাও এবং তা হতে আমার নাম অলঙ্কিত একটি সেব ফল এনে তার রূহের সম্মুখে স্থাপন করো। অতঃপর মালাকুল মউত বেহেশতে চলে যাবে এবং বিসমিল্লাহ খোদিত একটি সেব ফল এনে তার সম্মুখে রাখবে। আর তখন বান্দার রূহ তা দেখতে দেখতে পরম আনন্দে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ।